প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগেই প্রথমেই তোমাদের সকলকে বেশ কিছু দাদা দিদির বক্তব্য শোনাই, তারপরেই কিন্তু ভিডিওর মূল বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুগণ, দেখো এই দিদি কি বলেছে, একবার মন দিয়ে কান খুলে কিন্তু শোনো।
आदिवासी बनने के लिए आदिवासी पैदा होना पड़ता है और आदिवासी पैदा नहीं हुए हो तो आदिवासी का अधिकार और हक कभी नहीं छीन सकते हो, ना छीनने दूंगी। जो भी इस पे आज
তো দেখলে বন্ধুগণ, এখানে দিদি কিন্তু একটা বিরাট বড় কথা বলেছে। তো তার জন্য দিদির এই এত সুন্দর কথার জন্য একটা চড়চড়াই হাততালি হয়ে যাক, কারণ এটা একেবারে বাস্তব সত্য। আর এটাকে আমি কেন তোমরা তোমরাও আশা করছি এটা পূর্ণতর সমর্থন করবে। তার কারণ দিদি এখানে একটা খুব সুন্দর কথা উল্লেখ করেছে যে যদি কাউকে আদিবাসী হইতে হয় তাহলে তাকে কিন্তু আদিবাসীর পেট থেকে জন্ম নিতে হবে। মানে কোনো একটা মানুষ জন্মগত দিক থেকে কিন্তু আদিবাসী হবে, কোনোদিনেই আন্দোলন করে আদিবাসী হওয়া যায় নাই। এই কথাটাকে আশা করছি তোমরা সাপোর্ট বা সমর্থন করবে। তো ইয়ার পরে একটা র্যালি থেকে দুটা দাদা কি বলেছে শোনো।
जिनको लगता है कि हम आदिवासी बनेंगे उनको बोल दो आदिवासी पैदा होते हैं।
आदिवासी पैदा होते हैं, बना नहीं जाता है।
आदिवासी कोई प्रोडक्ट प्रोडक्ट नहीं है, कोई सामान नहीं है जिसको तुम बनाओगे। आदिवासी
आदिवासी जन्म लेना
তো
पैदा होते हैं।
पड़ता है, पैदा होना पड़ता।
এখানে দুটা দাদার বক্তব্য তো কিন্তু বিষয়টা পরিষ্কার যে আদিবাসী কোনোদিনও আন্দোলন করে হওয়া যায় নাই, আদিবাসী জন্মগত দিক থেকে হয়। আদিবাসী হইতে গেলে আদিবাসী মায়ের গর্ভে জন্ম নিতে হবে, তবে কিন্তু আদিবাসী হওয়া যায়। তো এই দাদা দিদির কথায় কিন্তু আমার একেবারে সমর্থন রইল, পুরা পরিমাণে একটা দারুণ কথা বলেছে। তবে ইয়ার পরে দিদিরা কিন্তু মানে যাদের উদ্দেশ্যে কথাটা বলেছে সেটা একবার শুনো কি বলেছে।
चाहे रेल के सामने कूद जाए, चाहे वो बस को ठप कर दे, सड़क जाम कर दे, चाहे वो दिल्ली के जंतर मंतर से काहे ना कूद जाए, वो कभी आदिवासी नहीं हो सकता है। आदिवासी।
তো শুনলে বন্ধুগণ, দিদি এইখানে কিন্তু কুর্মীদের উদ্দেশ্যে কথাটা বলেছে। তো এই কথাটাতে কিন্তু আমি একেবারে সহমত লই, একেবারে সহমত লই। যদি অনেকেই আছো যে যদি অনেকেই বলো যে কেন সহমত লও, দিদির প্রথমের কথাটাকে তুমি সাপোর্ট করলে যে আদিবাসী তো জন্মগত দিক থেকে হয় আর কুর্মীরা নাকি আদিবাসী হওয়ার জন্য আন্দোলন করছে। তো যারা জানে তারা আরো ভালো কথা, যারা নাই জানে তারা তাদের আরো ভালো কথা যে কুর্মীরা যে দীর্ঘদিন ধরে যে রেলপথ অবরোধ করছে, তারা ডহর ছেকছে অর্থাৎ সড়ক অবরোধ করছে, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছে, বলনো দেখি ভালা কোন জায়গায় কুর্মীরা বলেছে যে তারা আদিবাসী হওয়ার জন্য আন্দোলন করছে।
কোন জায়গাতে বলেছে? কোন মঞ্চ থেকে কোন কুড়মি নেতা বলেছে যে আরে ভারত সরকার আমাদেরকে আদিবাসী করো? বা কোন জায়গাতে কি লেখা রয়েছে যে কুড়মিরা আদিবাসী হওয়ার জন্য আন্দোলন করছে? তাইলে যারা আজ এই বলে প্রচার করছে যে কুড়মিরা আদিবাসী হইতে চাইছে, তাদের কাছে একটা পরিষ্কার আমার জবাব বা উত্তর দেওয়া রইল যে আগে তোমরা আন্দোলনটা সম্পর্কে ঠিক করে জানো যে কুড়মিদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য কি। কুড়মিরা কোনোদিনই আদিবাসী হওয়ার জন্য আন্দোলন করে নাই। কুড়মিরা আন্দোলনটা করছে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট বা শিডিউল ট্রাইব যে তালিকা রয়েছে সেই তালিকার অন্তর্ভুক্ত হওয়ার জন্য আন্দোলন করছে। এবার হয়তো অনেকেই আছো যে কমেন্টে ফক ফাক লিখে দিবে যে আদিবাসী আর এসটি একটাই, আদিবাসী আর এসটি একটাই। তো তাদেরকেও বলে রাখি যে বাবুরা, আদিবাসী আর এসটি কিন্তু এক লয়। যেমন সব আদিবাসী এসটি লয়, সেরকম সব এসটিও কিন্তু আদিবাসী লয়। তার যদি সবচেয়ে বড় উদাহরণ যদি আমরা যদি বলি যে যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে, যখন এসটি লিস্টটা তৈরি হয়, সেই সময় ভারতে প্রায় বলা যেতে পারে দুশোরও বেশ কিছু দুশোরও বেশি কিছু জাতি কিন্তু ভারতীয় সংবিধানের শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত ছিল। কিন্তু বর্তমানে যদি আমরা দেখি যে গোটা দেশে কতগুলা জাতি এখন এসটি তালিকার অন্তর্ভুক্ত রয়েছে, তো প্রায় সাতশোরও বেশি এমন জাতি আছে যারা ভারতীয় সংবিধানের শিডিউল ট্রাইব বা এসটি লিস্টের দরজা পাইয়েছে। তাহলে এই গত সত্তর পঁচাত্তর বছরে তারা কোথা থেকে উঠে আইলো? তারা কোথা থেকে আসলে উঠে আসে না, তারা ভারতেরই আদি বাসিন্দা, তারা ভারতেরই আদি বাসিন্দা। এমনকি আমরা যদি দেখি যে সবচেয়ে বড় যদি উদাহরণ দেখি আমরা আমাদের এই ছোটনাগপুরে, বিশেষ করে আহ সাঁওতাল, হো, মুন্ডা, খাড়িয়া এই সমস্ত জাতি গোষ্ঠীটা কিন্তু আমাদের আহ পশ্চিমবঙ্গে এসটি এবং ঝাড়খণ্ডও এসটি, উড়িষ্যাতেও এসটি, কিন্তু আসামে তারা কিন্তু ওবিসি। তো যাই হোক, এসটি আর আদিবাসী কি করে আলাদা তা কিন্তু পরের কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা, যে একটা বিষয় পরিষ্কার যে কুর্মীরা কিন্তু আদিবাসী হওয়ার জন্য আন্দোলন করে নাই। তারপরেই বারবার যে অভিযোগটা রয়েছে যে দ্বিতীয় নম্বরে বিভিন্ন সংগঠনের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে কুর্মীরা এসটি হওয়ার জন্য যে আন্দোলন করছে, তো এসটি হওয়ার জন্য কিন্তু কোনো আন্দোলন করার দরকার নাই, আন্দোলন করার কিন্তু প্রয়োজন পড়ে নাই। ভারত সরকারের একটা নিজস্ব পদ্ধতি আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে রয়ে এসটি হওয়া যায়। অতএব আন্দোলন মানে তাদের কথায় যে আজ পর্যন্ত কোনো জাতি জনজাতি নাকি এসটি হওয়ার জন্য আন্দোলন করে নাই, যেভাবে তারা উঠে পড়ে লেগেছে তাদের কথা কিন্তু এটাই পরিষ্কার বোঝাচ্ছে। এছাড়াও আরো একটা বিষয় যে কুর্মীরা কি একাই এসটি হইতে চাইছে, মানে সারা ভারতবর্ষ জুড়ে কি আর কোনো জাতি আন্দোলন করে নাই? আবার সবচেয়ে বেশি যে বিষয়টি উঠে আসছে, এই যে কুর্মীদের যে দাবিটা যখন সেন্ট্রাল কেন্দ্র সরকারের কাছে যায়, তখন বেশ কিছু যারা বিভিন্ন সংগঠনের লিডার বা নেতা রয়েছেন যে কুর্মীদের এই যে দাবিটাকে সরকারে নাকাচ করে দেয়, মানে সরকারে ফেরত পাঠান দেয়, তার মূল কারণ কি না এসটি হওয়ার জন্য যে পাঁচটা মাপদণ্ডের কথা বলা হয়েছে সেই পাঁচটা মাপদণ্ড কিন্তু কুর্মীরা ফুলফিল করতে পারে নাই। তাই কুর্মীদের আন্দোলন করার অধিকার নাই এবং কুর্মীদের এসটি হওয়ার কোনো অধিকার নাই তাদের ভাষায়। তো চলো এই সমস্ত প্রশ্নেরই আজকে উত্তর জানবো যে শুধুমাত্র কি কুর্মীরাই আন্দোলন করছে, সারা দেশের বুকে একমাত্র কুর্মীরাই কি এসটি হওয়ার জন্য আন্দোলন করছে, আর কোন জাতি জনগোষ্ঠী কি বাপের কালো কি এসটি হওয়ার জন্য আন্দোলন করে নাই? আর দেখব এমন বেশ কিছু জাতি জনগোষ্ঠীর নামও আমরা জানবো যে এমন অনেক জাতি জনগোষ্ঠী রয়েছে যারা এসটির যে পাঁচটা মাপদণ্ডের কথা বারবার বলা হয়েছে সেই পাঁচটা মাপদণ্ড পূরণ করতে পারে নাই, তবুও আজ তারা ভারতীয় সংবিধানের শিডিউল ট্রাইব বা এসটি লিস্টের অন্তর্ভুক্ত হয়েছে। তো চলো প্রথমেই একটা সবচেয়ে বড় যদি আমরা উদাহরণ দেখি, সবচেয়ে বড় উদাহরণ আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য আসাম। আসামে সকলে হয়তো জানো, অনেকেই জানো বা অনেকেই জানো নাই, তাদেরকেও বলে রাখি, বেশ কিছুদিন আগে কিন্তু আসামে একটা বিরাট বড় মশাল মিছিল বাইর করা হয়েছিল। তো যেটা তোমরা সরাসরি দেখতে পাচ্ছ যে বিরাট বড় মশাল মিছিল, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ কিন্তু জড়ো হয়েছিল এই মশাল মিছিলে। এত বড় মিছিলটার মূল উদ্দেশ্য কি ছিল জানো? মানে সরকারকে কি বার্তা দিতে চাইছিল না, এইখানকার যে সমস্ত জনগোষ্ঠী যারা এই মিছিলে অংশগ্রহণ করেছিল, যেমন মোরান, মোটক, তাই ওহ তাই অহম, এছাড়াও কারা ছিল না চাই জনজাতি, কোচ রাজবংশী, চুটিয়া, তাহলে এই সমস্ত জাতি জনগোষ্ঠীটা কিন্তু এই মিছিলটা করেছিল, যার মূল উদ্দেশ্য একটাই ছিল যে এই যে যতগুলো জাতি জনগোষ্ঠীর নাম বললেই ইয়ারাকে ভারতীয় সংবিধানের এসটি লিস্ট বা শিডিউল ট্রাইব লিস্টের অন্তর্ভুক্ত করা হোক, তা নিয়েই কিন্তু তারা আন্দোলন করেছিল। আমাদের এই কুর্মীরা যেমন বারবার ছোটনাগপুরের বুকে আন্দোলন করে গেছে, ভারত সরকারের কাছে তারা দাবি জানাইছে যে তাদেরকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট রয়েছে সেই এসটি লিস্টের অন্তর্ভুক্ত করা হোক, ঠিক সেরকম আসামে এই যে চুটিয়া, এই যে মোটক, এই যে তাই অহম, এই যে কোচ রাজবংশী, এছাড়াও যে চাই জনজাতি, এরাও কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে, কেন্দ্র সরকারের কাছে ডিমান্ড জানায় এসেছে যে তাদেরকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট সেই এসটি লিস্টের অন্তর্ভুক্ত করা হোক।
এখনো পর্যন্ত করা হয় নাই। তার কারণেই তারা এত বড় একটা আন্দোলন, সে আন্দোলন নামিয়েছে এবং তারা একটা বড় ঘোষণা করেছে যে যদি তাদের দাবি সরকার নাই মানে, তাহলে তারা আসামে যে আর্থিক নাকাবন্দি, যেটা আমরা বিশেষ করে আমাদের ঝাড়খণ্ডের বিভিন্ন কুর্মী নেতার মুখে যেটা শোনা, বিভিন্ন বক্তব্য সময় তো শুনেছ যে যদি কুর্মীরাকে এসটি নাই করে তাহলে পুরো ঝাড়খণ্ডটাকে আমরা অবরুদ্ধ করে দিব এবং ঝাড়খণ্ড রাজ্য থেকে যে কয়লা, খনিজ তেল, এছাড়াও যে সমস্ত কয়লা, এছাড়াও যে খনিজ সম্পদ যেগুলা রয়েছে, খনিজ সম্পদ যেগুলা রয়েছে সেই খনিজ সম্পদ কিন্তু বাইরে হাতে দিব নাই, পুরা ঝাড়খণ্ডকে কিন্তু বন্ধ করে দিব, অচল করে দিব। তো ঠিক সেরকম আসামও কিন্তু বিভিন্ন যারা সামাজিক লিডার রয়েছেন তারা কিন্তু সরকারকে এটা একটা বড় হুঁশিয়ারি দিয়েছেন যে যদি তাদেরকে এই সমস্ত জাতি জনগোষ্ঠীকে যদি এসটি তালিকার অন্তর্ভুক্ত করা না হয় তাহলে তারা পুরো আসাম রাজ্য জুড়ে আন্দোলন করবে। এখন তো এই আন্দোলনটা প্রায় একটা থেকে দুটো জেলার মধ্যে সীমাবদ্ধ রয়েছে, কিন্তু সরকার যদি অতি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে সারা রাজ্য জুড়ে ছড়াই যেতে কিন্তু বেশি সময় লাগবে নাই। তাহলে বুঝলে বন্ধুগণ, শুধু কি কুর্মীরাই আন্দোলন করছে, আসামও কিন্তু এই আন্দোলনটা জোরদার চলছে। এবং কি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যে কোচ রাজবংশী রয়েছে তারাও কিন্তু এসটির দাবিতে এবার বড় আন্দোলনের ডাক দিয়েছে, কারণ তাদের দাবিটাও আজকালের লয়, তারা উনিশশো ষাট সাল থেকে বিভিন্ন ভাবে বিভিন্ন রূপে তারা আন্দোলনটা করে আসছে। তো এই তো হলো বন্ধুগণ আসামের। ইয়ার পরে চলো আর একটা চলে যাই হরিয়ানার। হরিয়ানার একটা হাট্টি বলে জনজাতি ছিল, হাট্টি। তো উনিশশো সাতষট্টি সাল থেকে, দশ বিশ বছর লয়, উনিশশো সাতষট্টি সাল থেকে এই জাতিটা ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট রয়েছে সেই তালিকায় আসার জন্য আন্দোলন করেছে এবং এক কন্টিনিউ আন্দোলন করার পরিণামে দেখি যে দীর্ঘ পঞ্চান্ন, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পর শেষ পর্যন্ত এই জাতিটাকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট, সেই এসটি লিস্টের আয়ত্তে আনা হয়। তো এই ছিল হরিয়ানার একটা জনগোষ্ঠীর উদাহরণ। তারপরে সবচেয়ে বেশি চর্চিত এবং বিশেষ করে যেটা বর্তমানে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের পরিস্থিতির সঙ্গে যদি মেল খায়, তো সেইটা হচ্ছে রাজস্থানে গুজ্জরদের আন্দোলন। গুজ্জর সকলেই হয়তো মোটামুটি জানো কম বেশি যে এই গুজ্জররা কিন্তু আজ যেমন কুর্মীরা এসটির দাবিতে রেল টাকা ডহর ছেকা আন্দোলন করছে, এই গুজ্জররা কিন্তু পুরা রাজস্থান রাজ্য হিলায় রেখে দিয়েছিল। তাদেরও মূল দাবি একটাই ছিল যে কি না, তাদেরকে এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। এই নিয়ে তারা রেল টেকা এবং ডহর ছেকা আন্দোলন, মানে আমাদের ভাষায় রেল টেকা ডহর ছেকা, তারা ওইখানে কিন্তু সড়ক পথ এবং দিল্লি থেকে মুম্বাই যাওয়ার যে মেন লাইন, সেই মেন লাইন কিন্তু পুরোপুরি ভাবে বন্ধ করে দিয়েছিল রাজস্থানের গুজ্জররা। তো যখন আমরা দেখি যে গুজ্জররা এসটির দাবিতে আন্দোলন করেছিল, ঠিক আমরা এই সময় যেটা বর্তমানে দেখছি, যেমন ছোটনাগপুর বা ঝাড়খণ্ডে যেমন একদিকে যখন কুর্মীরা আন্দোলন করছে তখন বেশ কিছু সংগঠন কুর্মীদের দাবির বিরোধিতা করছে, ঠিক সেরকম ঘটনা কিন্তু রাজস্থানে ঘটে ঘটেছিল। রাজস্থানে যখন একদিকে গুজ্জররা আন্দোলন করতেছিল না, তখন অপর দিক থেকে কিন্তু আমরা দেখি রাজস্থানের যে মিনা বলে যে জাতি রয়েছে, যেটা রাজস্থানের একটা এসটি জাতি, তারা কিন্তু এটা তীব্র বিরোধিতা করেছিল যে কোনোভাবে গুজ্জরদেরকে কিন্তু ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট, সেই এসটি লিস্টের আয়ত্তে আনা যাবে না। তারপরেই আমরা দেখি যে রাজস্থান সরকার লড়ে চড়ে বসে এবং গুজ্জরদেরকে পৃথক পাঁচ পার্সেন্ট সংরক্ষণ দেওয়ার কথা বলা হয়, পাঁচ পার্সেন্ট সংরক্ষণ দেওয়ার কথা বলা হয়। কিন্তু পরবর্তী সময়ে যেহেতু অলরেডি সেই সময় রাজস্থানে উনপঞ্চাশ পার্সেন্ট সংরক্ষণ ছিল, তাই পাঁচ পার্সেন্ট হলে কত হয়ে যাচ্ছে না চুয়ান্ন পার্সেন্ট হয়ে যাচ্ছে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট ক্রস করে যাচ্ছে। আর তাই সুপ্রিম কোর্ট এবং রাজস্থান হাইকোর্ট কিন্তু এটাকে পুরোপুরি ভাবে বাতিল করে দেয়। এবং পরবর্তী সময় দেখি যখন E W E W S economic economical weaker section যখন চালু হয়, তখন কি করে, তখন দেখা যায় রাজস্থানও কি হয় যে পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজটা উনপঞ্চাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে উনষাট পার্সেন্ট হয়। এবং রাজস্থান সরকার গুজ্জর ছাড়াও আরো চার পাঁচটা জাতি রয়েছে, তাদেরকে কি না যে পিছড়া বা পিছিয়ে পড়া যে বর্গ রয়েছে, সেই পিছিয়ে পড়া বর্গের অন্তর্গত অতি পিছিয়ে পড়া বর্গ বলে একটা আলাদা শ্রেণী তৈরি করে, উহার ভিতরে একটা উপশ্রেণী তৈরি করে এবং সেখানে এক পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট সংরক্ষণ বাড়ায় কি করা হয় না গুজ্জর এছাড়াও আরো তিন চারটা জাতি জনগোষ্ঠী রয়েছে যাদেরকে বিশেষ সংরক্ষণের ব্যবস্থা করেছে রাজস্থান সরকার। তো একমাত্র যে কেউ বলছে যে কুর্মীরা আন্দোলন করছে রেল থেকে ডহর থেকে কিছু হবে না, তো তাদেরকে এই জিনিসটা দেখতে হবে যে শুধুমাত্র কিন্তু কুর্মীরাই আন্দোলন করে নাই। এছাড়াও আরো একটা সবচেয়ে বড় কথা বলি, বিশেষ করে আসামে যেগুলা চাই জনজাতি, চাই জনজাতি কারা জানো? চাই জনজাতি হচ্ছে আঠেরোশো আশি নব্বই এর সময়, আঠেরোশো আশি নব্বই সালে ইংরেজরা চা চাষ করার জন্য এই ছোটনাগপুর মানে তৎকালীন মানে বর্তমান সময়ের যেটা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা, এই রাজ্যের যারা আদিবাসী গোষ্ঠী ছিল, হো, মুন্ডা, খাড়িয়া, সাঁওতাল, কুর্মি, এইখানকার জাতি জনজাতিরাকে কি করেছিল না আসাম নিয়ে গিয়েছিল চা চাষের জন্য। চা চাষের জন্য আসাম নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে পরবর্তী সময়ে কি করে না তারা সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে যায় আসামের। এবং তারাও কিন্তু আজ একটা বড় দাবিতে তারা আন্দোলন করে আসছে যে তাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হোক। মানে সাঁওতালরা, হোরা, মুন্ডারা পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডে এসটি, ভূমিজরা পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ডে এসটি, কিন্তু অপরদিকে আসামে কিন্তু তারা এসটি লয়, আসামে তারা কিন্তু ওবিসি।
আবার গন্ড, যেটা ভিলের পরে সবচেয়ে বড় জনগোষ্ঠী আদিবাসী সম্প্রদায় যেটাকে বলি আমরা গন্ড, সেই গন্ডও কিন্তু উত্তরপ্রদেশে আগে এসসি ছিল। দীর্ঘ আন্দোলনের পরিণামে বেশ কয়েক বছর আগে তাদেরকে এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে একটা বিষয় পরিষ্কার যে কোনো একটা জাতি পশ্চিমবঙ্গে যদি এসটি হয় তার মানে সারা দেশে এসটি হবে তার কিন্তু কোনো মানে লয়। হয়তো সে পশ্চিমবঙ্গে এসটি, অন্য রাজ্যে সে এসসি হইতে পারে, ওবিসি হইতে পারে, জেনারেলও হইতে পারে, অন্য রাজ্যে জেনারেলও হইতে পারে। যেমন উদাহরণ দিলি গন্ড, উত্তরপ্রদেশে তারা কি ছিল না এসসি ছিল, কিন্তু ছত্তিশগড় মধ্যপ্রদেশে তারা এসটি। ভূমি, সাঁওতাল, খাড়িয়া এগুলা পশ্চিমবঙ্গ রাজস্থানে এসটি, কিন্তু আসামে ওবিসি। তো উহাদেরও একটা দীর্ঘদিনের ডিমান্ড বা দাবি রয়েছে যে তাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হোক, যেহেতু তারা ঝাড়খণ্ড থেকে আসা, মানে এক সময় ঝাড়খণ্ডে তারা ছোটনাগপুরে তারা আদি বাসিন্দা ছিল, যেহেতু তারা আদিবাসী বটে তাহলে তাদেরকে এসটি করা হোক। কিন্তু দেখা যায় বারবার আন্দোলনের পরও বেশ কিছু কারণে, অর্থাৎ এই যে পাঁচটা মাপদণ্ডের কথা বলা হয়েছে সেই মাপদণ্ডের পূরণ করতে পারে নাই, তার কারণ তারা আর ভৌগোলিক বিচ্ছিন্নতা এবং যে আদিম বৈশিষ্ট্য যে দুটা গুরুত্বপূর্ণ মাপদণ্ড রয়েছে সেই মাপদণ্ডগুলা কিন্তু এখানকার চা জনজাতিরা ফুলফিল করতে পারে নাই। তবুও তো আজ ঝাড়খণ্ডের বেশ কিছু লিস্টের আদিবাসী সংগঠন, বেশ কিছু বড় বড় নেতা তাদের দাবিকে সমর্থন করছে, করছে নাই? নিশ্চয়ই করছে। আমরা দেখেছিও বিভিন্ন সময় এই দাবিতে যখন বিভিন্ন জায়গায় বেশ কিছু আদিবাসী সংগঠন যারা রেল অবরোধ করেছিল, তাদের মধ্যে কিন্তু এটাও একটা বড় দাবি ছিল যে আসামে অবস্থিত যে চা জনজাতি বা যে জনগোষ্ঠীটা রয়েছে, যেটা ছোটনাগপুর থেকে এক সময় গিয়েছিল, তাদেরকে ভারতীয় সংবিধানের এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হোক। তাহলে তারাও কিন্তু, অর্থাৎ ছোটনাগপুরের আদিবাসী যারা বর্তমানে লিস্টেড এসটি রয়েছে, তারা কিন্তু তাদের ওই আসামের ওই দাবিটাকে সমর্থন করেছিল। কিন্তু আজ কুর্মীদের বেলায় এরকম দ্বিচারিতা কেন? কুর্মীদের বেলায় এরকম দ্বিচারিতা কেন? আজ কুর্মীরা যখন আন্দোলন করছে তখন আরেক পক্ষ বিরোধিতা করছে, ঠিক আছে বিরোধিতা করো, তো বিরোধিতা করার পেছনে কি কি যুক্তি রয়েছে? না টিআরআই এর যে পাঁচটি, যে লোকুর কমিটির যে পাঁচটি মাপদণ্ড খারিজ করে পাঁচটি মাপদণ্ড ফুলফিল করতে পারছে না, তাহলে এমন অনেক জাতির জনগোষ্ঠী রয়েছে, আমি আরো বেশ কিছু উদাহরণ দিচ্ছি, যারা এই পাঁচটি ক্রাইটেরিয়া বা এই পাঁচটা মাপদণ্ড ফুলফিল করতে পারে নাই, কিন্তু তারা আজ ভারতীয় সংবিধানের এসটি বা শিডিউল ট্রাইব যে তালিকা রয়েছে সেই তালিকার অন্তর্ভুক্ত। তার মধ্যে হচ্ছে যেমন রাজস্থানের মিনা, রাজস্থানের মিনাটাও কিন্তু রয়েছে। তারপরে রয়েছে রাজগঞ্জ, যেটা মধ্যপ্রদেশের বটে, বাঞ্জারা, বাঞ্জারা যারা তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে রয়েছে। তো এই জাতি জনগোষ্ঠীগুলাও কিন্তু যে পাঁচটা মাপদণ্ড রয়েছে এসটি হওয়ার জন্য সেটা ফুলফিল করতে পারে না, তবুও তারা কিন্তু আজ এসটি।
তাহলে আন্দোলনও সবাই করছে, টিআরআইও বহুত লোককে রিপোর্ট খারিজ করে দিচ্ছে বহু জাতি জনগোষ্ঠীর, তারাও আন্দোলন করছে, কিন্তু তাদের বেলায় কোনো কেউ প্রশ্ন চিহ্ন তুলে নাই। প্রশ্ন চিহ্নটা শুধু কুড়মিরা আন্দোলন করলে। তাহলে তাদের কাছে আমার একটাই প্রশ্ন যে এইরকম দ্বিচারিতা কেন, এই ধরনের একটা দ্বিচারিতা কেন যে উহাদের বেলায় সমর্থন আর আমাদের বেলায় বিরোধিতা? কাজ তো সেই একটাই ন। এবার যা দেখার সেটা ভারত সরকার দেখবে যে কুর্মীরা আদিবাসী বটে না লয়, কুর্মীরাকে এসটি করব কি করব নাই, হ্যাঁ না কুর্মীরাই বুঝবে যে তারা তাদের দাবি পূরণে রেল টেকিবে না ডহর ছেকিবে। কারণ রেল টেকা ডহর ছেকা তো এটা কুর্মী আন্দোলনের মধ্যে শুরু হয়নি যে কুর্মীরা আন্দোলন করছে বলে তারা রেল টেকা ডহর ছেকা শুরু করেছে। এই প্রথমবার হচ্ছে ভারতবর্ষের বুকে। ইয়ার আগেও বহু সংগঠন, ঝাড়খণ্ড আন্দোলন যদি কেউ ভালো করে পড়ো তো সেখানে দেখবে কতবার রেল টেকা থেকে ডহর চেকা পুরো ঝাড়খণ্ড, তৎকালীন পুরো ছোটনাগপুর স্তব্ধ করে দেওয়া হয়েছিল, যেটাকে আমরা বৃহত্তর ঝাড়খণ্ড বলি। পশ্চিমবঙ্গে বিভিন্ন আন্দোলন হোক, বিহারের আন্দোলন হোক, মহারাষ্ট্রের আন্দোলন হোক, রাজস্থানের আন্দোলন হোক, সেটা কৃষক আন্দোলন থেকে শুরু করে শ্রমিক শ্রমিক ধর্মঘট থেকে শুরু করে যে আন্দোলনে কিন্তু বিভিন্ন জায়গায় তারা রেল অবরোধ, ডহর চেকো মানে সড়ক অবরোধ পুরোপুরি ভাবে স্তব্ধ করে দিয়েছিল। কিন্তু শুধুমাত্র প্রশ্ন কুর্মীদের বেলায় যে কুর্মীরা কেন এরকম করছে। তো যাই হোক বন্ধুগণ, আজকে আর বেশি কিছু বলবো না। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো ভিডিওর শেষে অবশ্যই তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত রয়েছে এবং আরো কিছু জানতে চাইলে বা হয়তো আমার বলার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেগুলাও কিন্তু নিচে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ততক্ষণ অবধি সকলকে আরো একবার জোহার নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আর আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে ঝাড়িয়ে শেয়ার করে দিবেন।